ওয়ালাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা, ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো চলছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? খুব ভালো যাচ্ছে।
জি
আপনার তো অনলাইনে খুব পরিচিত মানুষ।
হ্যাঁ, অনেকে অনেক দিন ধরে করতেছে বোঝেন, অনেক দিন ধরে তো গাবি, আমি গাবি শুধু গাবি কিনা বেচা করি।
আচ্ছা, আপনার পরিচয় দর্শক ভাইদের জানিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, বাখাসলা গ্রাম, আকিব ডেয়ারি ফার্ম।
জি জি। আচ্ছা, আপনি তো সবসময় তিরিশের উপরে আঠাশ লিটার এবং কি চল্লিশ লিটার গাভী বিক্রি করছেন এক সময়।
আমার কাছে হাই বডির গাবিগুলো থাকে, বেশি দুধের গাবি। কম দুধের গাবি তো খাওয়ায় আপনার দানাদার খাদ্যের দাম বেশি, ওই খরচ ধরেন কম দুধের গাবি যে খায় বেশি দুধের গাবি একই খায়, তার মাঝখানে লাভটা কম হয়।
জি। আচ্ছা, লাভ মাছ।
কম দুধের গাবি পালি তো আপনার পোষায় না।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, মানে খাদ্য।
এখানে বেশি দুধের গাবিগুলো রাখি, নিজেও পালি, বিক্রি করি, সবাই নেয় ইনশাল্লাহ।
আচ্ছা, তো বেশি দুধের গাভীর দামও মনে হয় বেশি হয় নাকি?
বেশি তো হয়, অল্প কিছু কম বেশি হয়।
তো আচ্ছা,
কম দুধের গাবি ধর ওইরকমই ব্যস্ত যে পনেরো বিশ লিটার দুধের গরু কত তিরিশ পঁয়ত্রিশ করছে, বুঝলেন না? কিন্তু গাবি জাত পার্সেন্ট কিনে গাবি কিনতে হবে।
যদি আসলে জাতমান চিনে গাভী গরু কিনবেন। জি, রোজার মাস জাতমান চিনে গাভী গরু কিনলে কখনোই।
হ্যাঁ হ্যাঁ, জাত পার্সেন্ট দেখে গাবি কিনলে চিনতে পারলে কখন ঠকবে না ইনশাল্লাহ।
কয় পিস গাভী দেখাবেন আজকে?
পাঁচটা পাঁচ পিস গাবি দেখা পাবে।
পাঁচ পিস গাভী।
জি,
দুধের গাভী কয়টা আছে, প্রেগনেন্ট গাভী কয়টা আছে?
চারটা প্রেগনেন্ট, একটা দুধের আছে।
আচ্ছা, যেগুলো দুধের অবশ্যই দুধের গ্যারান্টি দেবেন, যেগুলো প্রেগনেন্ট অবশ্যই বাট জোড়াও গ্যারান্টি দিতে হবে।
এগুলো সব সব কিছু আমার আল্লাহর রহমতে গ্যারান্টি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, এই প্রেগনেন্ট গাভীর ভিতরে সর্বোচ্চ কত লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে আপনার কাছে?
তিরিশ প্লাস আশা করছে আছে।
তিরিশ প্লাস হবে।
জি জি,
মাশাআল্লাহ, আপনার খামারে তো এসে থেকে খেয়ে রোজার মাস সেহরি ইফতার করতে পারবে তো?
যে আল্লাহর রহমতে থাকে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে। তাহলে চলুন বেশি কথা বাড়াবো না কাকা, দর্শক ভাইদের গরুগুলো দেখাই।
চলেন যাই দেখে ইনশাল্লাহ।
এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, বিগ উলান পালান, বিগ বডির। কি জাত মানে এই গাভীটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এ সব মাত্র দুইটা দাঁত হচ্ছে।
গাভীটার দাঁত বয়স কেমন? সবে মাত্র দুই দাঁত। আর বিশেষ করে যে উলান পালানটা আছে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এ সম্পূর্ণ দুধে, বুঝছেন? এই দেখেন ফুল তল, এ দেড় হাত লম্বা হয় উলান, দেখেছেন তো?
আচ্ছা আচ্ছা, সব সাইড দিয়ে হাত দিয়ে লাড়িয়ে চড়ে দেখাবেন, কিছু কি বলবে? মাশাআল্লাহ। আর বিশেষ করে চার চারটা বার যা আছে একদম ক্লিয়ার হবে তো নাকি?
প্রথম বাচ্চা। হ্যাঁ, কলম বান খুব সুন্দর, দেখেছেন?
আচ্ছা, কলম বান খুব সুন্দর, একদম ক্লিয়ার। নিচে ওটা লাভই না পানি আছে?
পানি, এদের পানি চলে গেছে।
পানি না?
এবার ছয় দিন বাছুর বয়স তো, এই সারাদিনের দুধ ধরেন পঁচিশ ছাব্বিশে আসতেছে, এগুলো সাতাশ আঠাশ লিটার দুধ আরামে আসবে, বুঝছেন?
জি জি। আচ্ছা, শুকায় গেলে কি প্লেন হয়ে যাবে একদম?
আর দুধ এই দেখেন পেলেন একবারে, দেখেন পানি। এটা
আচ্ছা মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে কাকা সাদা কালো রঙের? এটা
মায়ের জাতের বকনা বাচ্চা, এদের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
মায়ের জাতি হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
ভালো মানের একটা বাচ্চা, বুঝছেন?
বাচ্চার লাভই আছে। বয়স কতদিন হয়েছে বাচ্চার?
এ ছয় দিন,
ছয় দিন। মাশাআল্লাহ, ছয় দিনে দুধ কেমন পাচ্ছে? রানিং এ চলে আসছে, গ্যারান্টি দিবেন?
এ পঁচিশ ছাব্বিশে আসতেছে।
পঁচিশ ছাব্বিশ হাজার চলে আসছে।
এ গরু আশা করতেছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে তিরিশ লিটার দুধ আসবে, বুঝছেন? প্রথম বেরিয়ে আসবে।
আচ্ছা, আল্লাহর রহমতে আশা করা যাচ্ছে তিরিশ লিটার দুধ আসবে।
হ্যাঁ দেখেন
যেই আসুক জেনুইন গ্যারান্টি তিরিশ লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
যাই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা গাভীটার?
দাম চাচ্ছেন কত টাকা?
এ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
জি
রোজা উপলক্ষে একটু সার মার দিয়ে দেন কাকা দাম।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নেবে, কম বেশি করে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার তো প্রত্যেকটা গাভীতে আলোচনা।
আর পুরো হাই বোর্ডে কি জাত দিয়েছেন তো, মানুষ সমান ওসায় প্রথম বাইনে দুই দাঁতের গরুটা।
আর এই যে উলান পালান মানে দুই সাইডে।
এই সামনের বিয়ে তো প্রচুর দুধ হবে বুঝছেন। এই বিয়ে যে আশা করি তিরিশ হাজার, পরে বিয়ে পঁয়ত্রিশ ছত্রিশ দুধ আশা করা যায় ইনশাআল্লাহ।
জি, এর দ্বিতীয় বিয়ানে যা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ দুধ আশা করা যাচ্ছে।
জি ইনশাআল্লাহ।
আর এখন নিলে যেই নিক যতটুকু আছে এর উপর দেখে শুনে নিতে হবে।
পঁচিশ ছাব্বিশ পঁচিশ এখন পঁচিশ প্লাস দোয়া দেখে নিবে, যে ভাই আসুক আমার খাবার থাকি পঁচিশ প্লাস দুধ দহন করে দেখে নেবে, ঠিক আছে?
জি, পঁচিশ প্লাস দুধ একদম দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
হাজী সাহেব তাহলে এটা সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন যাই দেখ।
তুই হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা, বিগ বডির গাভী, সাদা রঙের। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর জাতের গাভি বুঝছেন।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্কর জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ দেখেন না,
সামনে যে এক ভাই দাঁড়ায় আছে ওনাকে তো দেখাই যাচ্ছে না উনি মানে।
এই হাতির সাথে বড় দাঁত গেলে হয়েছিল, কাল দাঁত অল্প দিন হলে ফালা যায়। দেখছেন প্রথম দিনের গাভি, এই গাভিটা কাকা দেখেন প্রথমে আশা করতে আমার মনে হচ্ছে সত্তর আঠারো মন ওজনই আছে, দেখেছেন?
আচ্ছা, এখন কি দুই দাঁত কাকা? ষোলো থেকে সতেরো মন ওয়েটই হবে, লাইফ ওয়েট হবে।
হ্যাঁ লাইভ ওয়েট হবে, দেখেছেন?
আচ্ছা মাশাআল্লাহ। তো গাভী গরু কিন্তু মাংসের সাথে ওয়েট করা ঠিক না, জাত মানের উপর ওয়েট ঠিক, মানে হাতি।
জাত হাতি, হাতির মতন দেখেন কি জাত, এটা বাইরের গরু তো বুঝছেন না, পাকিস্তানের ফ্রিজিয়ান গরু বুঝছেন।
জি, বিশেষ করে। জি আচ্ছা, এগুলো সব তো বর্ডার ক্রস গরু, যে আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে কাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ জাত কাক কয় দেখার কি জাত, এই একটা গরু পারলে আল্লাহর রহমতে এক পিক আপ ভরে যাবে, দেখেছেন তো, ছোট বড় পিক আপ, একটা পিক আপ লাগবে।
আচ্ছা আচ্ছা, একটা গরু নিতে হলে একটা মিনি এক্স টু পিকআপই লাগবে কিন্তু দাঁতে।
হ্যাঁ হ্যাঁ, আর খুব জাত, জাত কাক কয় পশম করে দেখেছেন এত মিলাম আর শান্ত কত গাভিটা দেখেছেন।
জি জি জি
এটা এ প্রথম বিয়ের গাভি হিসেবে একটা পেটে বসে থাকবে, গুলো না নাম আছে গাব প্রেগনেন্ট বুঝছেন।
জি
এই সাড়ে আট মাস চলতেছে, এখন বিশ দিনের মতো টাইম আছে।
আচ্ছা, এখনো বিশ দিনের মতো টাইম আছে, সাড়ে আট মাস বয়স চলছে গরুটার।
পিছনটা দেখেন, এই দেখেন কি নামের নাম আছে দেখছেন, এই দেখেন এক দেড় হাত নামি গেছে, আর এই কি উলান আসবে।
জি আচ্ছা,
এগুলো আশা করছি যে আল্লাহর রহমতে তো পঁয়ত্রিশ চল্লিশের কাছে দুধ যাবে বুঝছেন। দুই এক হ্যাঁ দুই এক কেজি এদিক ওদিক হতে পারে এরকম।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ লিটারের কাছাকাছি দুধ চলে যাবে মাশাআল্লাহ।
খুব মানের গরু।
জি
আর জাত কাক দেখেন, এই চামড়া দেখেন মানে শ্বশুর রসুনের চুচার মতো পাতলা, সিংগুলো দেখেন একবার সাদা, কোড়া সিং পার খুরগুলো দেখেন সবগুলো সাদা।
আচ্ছা, একদম রসুন চোচার মতো পাতলা। জি, খুব সুন্দর একটা গরু।
আর অরিজিনাল যে রানী শঙ্করের যে ছাপাটা, ছাপাটা দাঁড়িয়ে দেয় জায়গা যে ছোট্ট ছোট্ট একটু করে সাদা থাকবি, আর পুরা শরীর থাকবে সাদা বুঝছেন।
জি, সাদা মাশাআল্লাহ, একদম খামার উপযোগী গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এসব হাই কোয়ালিটি ফুল গরু বুঝছেন,
আচ্ছা আচ্ছা, আর গাভী গরু কিনবে অবশ্যই দর্শক ভাইদের বলি সরজমিনে খামারে আসবে।
তারা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে।
জি, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ, এ কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
কোন রিস্ক? জি, দাম রাখছেন কত টাকা গাভীটার?
এ এই গাভিটার দাম চাবো না,
সিরিয়ালের তিন নম্বরে হাজী সাহেব একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছি আমরা, বিশাল বডি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এ দুইটা দাঁত প্রথম রাউন্ড গাভি বুঝছেন, এটা হাই বডির গরু বুঝছেন তো।
গাভীটার দাঁত বয়স কেমন? দুই দাঁত। জি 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 আচ্ছা, দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, আর সময় আছে কতদিন হাজী সাহেব এটার?
এটা আর পনেরো থেকে আঠারো দিনের মতো টাইম আছে।
পনেরো থেকে আঠারো দিন।
এই দেখেন না শান্ত পথ, এর পানি খেতে পানি খেতে না পানি চলে আসবে বুঝছেন।
পানি চলে আসছে।
হ্যাঁ গাবগুলো তো ওই সরিষার চাপানো চলে গেছে,
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা দেওয়ার সময় কিছুদিন বাকি থাকা অবস্থায় কিন্তু উলান পালানে পানি লাগে আর কি।
রস আছে
জি
চাম আর চুষা দেখা নাই, দেখেন কি চাম চুষার সামনের সাইডে চিকন, পিছন সাইডে ভারী, খুব মানের গরু বুঝছেন, খুব জাত মানের গরু।
আচ্ছা, খুব মানটাই গরু। জি, আর
আর মাথা মাথার শেপটা দেখেন কি উষার ভারী কত। আর গরু তলার দেখেন মডেল কেমন নাম আছে, এই দেখেন কি তলা নাম আছে।
মাশাআল্লাহ খুব ভারী একটা গাভী। জি,
এসব গরু প্রথমে আস তিরিশ প্লাস আসবে আল্লাহর রহমতে বুঝছেন, অনায়াসে আসবে।
প্রথমেই। আচ্ছা, সময় আছে কতদিন এই গরুটার?
এই পনেরো থেকে আঠারো দিন টাইম আছে।
পনেরো থেকে আঠারো দিন মোটামুটি ঈদের আগেই বাচ্চা ডেলিভারি করবে।
জি জি জি,
আচ্ছা, এখন কি কোনো জায়গায় নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা, কোনো রিস্ক হবে না?
আর হাই বডির গরু দেন না, এসব গরু সামনে বিয়ে নিয়ে বড় দ্বিতীয় বিয়ে পাহাড় হয়ে যাবে বুঝছেন,
জি আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বেনে ইনশাল্লাহ অনেক বড় সড়ো একটা গরু হবে।
অনেক বড় বডির গাভি।
আচ্ছা, যেই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই গাভিটা দুই নম্বর গাভি আর তিন নম্বর এটা গাভি, ঠিক আছে কাকা?
দাম রাখছেন কত টাকা গাভীটার? জি
এই গাভি দুইটা আপনি আলোচনা দেন, অনেক বড় গাভি তো, যে ভাই নিয়ে আমার খামার আসি দেখে শুনে যা তেমন পারছে না গরুটা কি কোয়ালিটি ফুল গরু দেখুক, দেখার পরে আলোচনা সাপেক্ষে দাম করে নেবে, ঠিক আছে।
জি তো জি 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 আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
জি জি জি,
তো দাম না চাইলে কিন্তু বলে যে কাকা এত বড় বড় গাভী দামের জন্য অপেক্ষা করে ভিডিও দেখি, তারপরে দাম বলে তো।
ইয়ে গরু এত বড় গাভি তো সবাই নিতে পারে না, বুঝেন না। আর যারা বড় গাভি তারা অবশ্যই খামারে বেশি আসে, খামারে এসে দেখলে এটা ভালো, বুঝছেন না।
জি আচ্ছা, স্ক্রিনের উপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটা আপনার নাম্বার,
দশটা হ্যাঁ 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 ওই নাম্বার আলোচনা আলোচনা করতে পারবে।
আলোচনা করে নিতে পারবে।
জি
সবার কাছে কিন্তু এক দাম চাবেন কাকা, যেই ফোন দিক দুই নাম্বার আর তিন নাম্বার গাভীর বিষয়ে জি
হ্যাঁ, সবার একই দাম। আমি ওই সীমিত লাভে বেশি দিই, বুঝলেন না। গাভি তাহলে ভিডিও দিতে পারছি না, গাভি আনতেছি আগে নিয়ে যাচ্ছে, আগে নিয়ে যাচ্ছে, তুমি তো এসে পাস পাবি না গাভি।
বিক্রি হয়ে যাচ্ছে। জি কাকা, সাইড করে দেন, পরবর্তী চার নাম্বার দেখাই।
চলেন যাই ইশারা দেখাই।
সিরিয়াল নাম্বার চার, হাজির সাহেব একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি কালো এবং সাদা রঙের বিগ বডির গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ফ্রিজিয়ান জাতের গাভি, বুঝছেন।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি,
গাভীটার দাঁত বয়স কেমন?
দাঁত হচ্ছে দুই দাঁত হচ্ছে কেবল গা,
আচ্ছা, দাঁত হয় নাই, ছয় মাস দুই দাঁত হচ্ছে এখন। আচ্ছা, দাঁত কি লিগেল দুইটাই আছে?
একবার দুই দাঁতই হয়েছে, এটা কেবল দাঁত হচ্ছে, বোঝেন না।
যেই লিগ দাঁত ধরে দেখে শুনে আপনাদেরকে নিতে পারবে।
হ্যাঁ, আর চামচুচাটা গরুর গাভিটা দেখা দিয়ে নেই, দেখেন গরুর জাত একবার দেয় দেন রাবার ফেল, দেখছেন।
জি
আর গরুর উলান পালান যে আসতে গাছ কিন্তু যাবে, বুঝছেন।
আচ্ছা, গাভী গাভীটা হলো প্রেগনেন্ট আছে কত মাস রানিং এ?
আসতে দেখছেন, পনেরো দিন টাইম আছে এটা গাভীর।
এটা পনেরো দিন, ঈদের আগে বাচ্চা ডেলিভারি দিবে ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, কি উলান আসতে দেখছেন গাভীর প্রথম দুইটা দাঁত, এই রস আমি পালানটা বড় হয় আস্তে আস্তে, রস আসে আস্তে আস্তে, ঠিক আছে।
আর ওনার তো মনে হচ্ছে প্রচুর পানি লাগে আছে দেখতে পাচ্ছি আমরা। জি জি মাশাল্লাহ।
খুব জাত মানের গাভী, বামে যাও,
তো গাভীর ওয়েট এবং বডি টেক্সচার জাতমান দেখে কেমন বুঝতেছেন, দুধ কেমন আশা করা যাচ্ছে?
খুব জাত গাভী। এ আশা করছি পঁচিশ প্লাস দুধ আরাম অনায়াসে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আশা করা যায় পঁচিশ প্লাস দুধ অনায়াসে আসবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে যারা অভিজ্ঞ খামারি আছে তারা এসব গাভী জি গাভী দেখলে বুঝতে পারবে।
আমি দেখলে চিনতে পারবি যে কি জাত কি মান, দেখছেন বান সাইডে একবার কলম বান কত সুন্দর দূরত্ব ফাঁকে ফাঁকে, আর গরু লম্বা কত দেখছেন তো, দুইটা দাঁত দিতে হইবে, এইসব গরু পাহাড়ের মতন হবে, বুঝছেন না।
জি মাশাআল্লাহ। জি, আর ভিডিও সাইটে বাস্তবে এসে গাভী গরু কেনাতে সব থেকে উত্তম হবে।
অনেক ভালো বড় বড় গাভি তো, এত বড় গাভি তো ভিডিও তত বড় দেখা যায় না, ঠিক আছে কাকা?
জি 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 বড় বড় গাভী কিনতে হলে অবশ্যই দর্শক বন্ধু সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুই লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি দাম।
দাম চাচ্ছেন কত টাকা গাভীটার? দুই লক্ষ নব্বই।
জি জি, হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাআল্লাহ।
দাম দরের সুযোগ সুবিধা হবে। আচ্ছা, হালকা কিছু দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে।
জি জি,
রিক্স আছে কাকা?
না কোনো সমস্যা আল্লাহর রহমতে।
আচ্ছা, কোনো রিস্ক হবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
সাইড করে দেন, পরবর্তী গাভিটা দেখাই।
চলেন যাই দেখাই।
সিরিয়ালের পাঁচ নম্বরে এইটা ছিল সর্বশেষ আকর্ষণীয় একটা গাভি, কালো রঙের। এটা কি জাত মানে গাভি নিয়ে আসছেন?
হান্ড্রেড ব্ল্যাক জার্সি একটা, হান্ড্রেড একটা ব্ল্যাক জার্সি জাতের গাছ, বুঝছেন কাকা?
হান্ড্রেড জি হান্ড্রেড ব্ল্যাক ব্ল্যাক জার্সি জাতের গাভি।
এই যে মাথা মাথা চুল ঝুটি আলাদা, দেখছেন? আর কানগুলো দেখছেন একবার ছোট বড় পাতার মতো কান,
আচ্ছা কাকা, একটা বিষয় কি, যদি গাভিটা শিং না থাকতো তাহলে তো মুন্ডি দেখা যাইতো, জার্সি মুন্ডি হইতো।
মুন্ডি করে মাথার শেপটা দেখা যাচ্ছে কি একবারে দেয় মরক মাথার দাবা, দেখেছেন?
জি, আর এর যে বাটগুলো এত মোটা মোটা বাট, বাচ্চা হওয়ার পরে কি বাট মুখে নিতে পারবে?
কোটি এক
এত সুন্দর বাট দেখতে পাচ্ছি আমরা।
চিকন হয়ে যাবে, এদের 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 চিকন হয়ে যাবে, এগুলো একটু হালকা রস ভরা আছে, বুঝছেন?
জি জি জি
বানগুলো মনে হচ্ছে মধুর মতন দোয়ানি, এত মিষ্টি হবে দোয়াতে, বুঝছেন?
জি জি খুব সুন্দর গাভি হবে। আচ্ছা, এক কথা জার্সি।
আর ডান এদের পিঠের ধরা রেখে এদের অরিজিনাল যে জার্সির যে ইটা দেখেন, দেখছেন কাকা হান্ড্রেড না, এটা অরিজিনাল যে জার্সি ইন্ডিয়ান জার্সি একবার ব্ল্যাক জার্সি কাকা দেখ, এটা বাঘা বাড়ছে জার্সি মার্সি খাওয়া নেই, দেন পলিথিনে চামড়ায় দেন চামড়া, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা এটা অন্য কোনো কিছু না তো? না, এটা অরিজিনাল গরুর বৈশিষ্ট্য, চিনার বৈশিষ্ট্য উপায়টা। জি মাশাআল্লাহ। জি, পরিতনের মতো চামড়া।
মাথা ভরা চুল, দেখছেন?
জি কাকা, খুব সুন্দর একটা গাভি, ইন্ডিয়ান জার্সি।
হান্ড্রেড জার্সি কাকা দেখার দর্শক, এগুলো পাওয়া যায় না, লাখের মধ্যে একটা পাওয়া যায়, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। এইগুলো পাইছে খুব কম, তা অনেক পারাপারি কেনার সময় ওভারটেক করে কিনা লাগা যায়, বুঝছেন?
জি,
জার্সি গরুর খুব চাহিদা বেশি, পাওয়া যায় না, বুঝছেন? উলানের জায়গাটা দেখেন, মনে হয় এক মন উলান নাম আছে, দেখছেন?
প্রচুর উলান পালান মাশাআল্লাহ।
দেখছেন কি উলান? আর তো ভরে আসি না, টাইম আছে দশ বারো দিন, ঠিক আছে?
জি, এখনো দশ থেকে বারো দিনের মতো টাইম আছে, যে নিয়ে সরাসরি দেখে শুনে নিতে পারবে।
ওটা দেখার কি জাত কাক কয়, কোরিয়ান জাতের জার্সি,
কোরিয়ান জাতের জার্সি না?
পঁচিশ বেলা দুধ পানির মতন আসবে ওরা অনায়াসে আল্লাহ রহমতে, বুঝছেন?
মাশাআল্লাহ। দাম রাখছেন কত টাকা গাভিটার?
এটার দাম লেখো দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি জি
দশ বারো দিন সময় আছে, উলান পালান বডি দেখে এবং জাতমান দেখে একটা আইডিয়া।
হ্যাঁ, এ গরু তিরিশের কাছে দুধ এসে যাবে, দেখছেন কি?
তিরিশের কাছে দুধ আসবে
হ্যাঁ, আমার তো আশা করতেছি এরকম সাতাশ আঠাশ দুধ এসে যাবে প্রথমেই।
প্রথমেই, সাতাশ।
কি উলানো জাগা লেছে, ও পাঁচ লাখের গরু এত উলান হয় না।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে যেই নিবে সরাসরি দর্শক ভাইদের বলি, খামারে এসে দেখে শুনে নিবে, সব থেকে ভালো হবে।
জি, খুব জাত, এত জাত পারছে না গরু পাওয়া যায় না।
জি
ব্ল্যাক জার্সি এত জাত অরিজিনাল যে হান্ড্রেড জাতের, দেখছেন মাথাটা কি ময়ূরের মতো, আর পাছাটা খুব ভারী, আর সামনের সাইডে একবার চিকন, পিছন সাইডে উলানের ব্যাট ডালেছে কি দেখছেন?
জি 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 খুব সুন্দর মাছ। আচ্ছা, খুব সুন্দর একটা গাভী।
ওর
খামারে এসে চারদিক দেখে যাচাই বাছাই করে
ওর মাথা করে মাথায় গলিয়ে তোলে এত উলান আসতেছে।
মাশাআল্লাহ। যে দাম চাইলেন কথা কি বলতে পারবে?
হ্যাঁ, আলোচনা করে নেবে ইনশাআল্লাহ।
আজকে কি এই পাঁচটাই দেখাবেন?
হ্যাঁ, পাঁচটায় থাকবে।
সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম, আর ফার্মের নামটা হলো আকিব ডেইরি ফার্ম।
আজকে এই পর্যন্তই।
জি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ সময় দিলেন কাকা, ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই।